এসে বলে কি তুই কি রোগা হয়ে গেছিস? ওই দেখো মাকে তো মায়ের বার্থডে এরকম ঠেলাঠেলি করছিস কেন? শুধু বলছে দিদা তুমি কতদিন পর আমাদের বাড়িতে থাকছো। মা বলে যাদের নেশা আছে তারাই বোঝে। আর বাবা, ও বাবা তো আগে আগে বের হয়ে গেছে। মন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার। এর আগের ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে। ঠিক গেস্ট না, আমার বাবা মা আসবে। কে আসবে সেটা তোমাদেরকে বলিনি। আজকে আমার বাবা মা আসবে আর আমার পিসি আসবে। ওই কারণে এখন জোর কদমে রান্নাবান্নার কাজকর্ম চলছে। কৃপার তো গতকালকে পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই জন্য কৃপা আমাকে অনেকটাই সাহায্য করতে পারছে আজকে। যদি ওর পরীক্ষা শেষ না হতো তাহলে তো আর কৃপা আমাকে সাহায্য করতে পারতো না। আজকে যেহেতু পরীক্ষা নেই সেই জন্যই মেয়েটা আমার হাতে হাতে কাজ করতে পারছে। কালকে আমি অনেক কিছুই এগিয়ে রেখেছিলাম, মানে অনেক কাজকর্ম এগিয়ে রেখেছিলাম। মাছ ধুয়ে রেখেছি, তারপরে মাংস ধুয়ে রেখেছিলাম, মশলা করে রেখেছিলাম। আজকে তাই রান্না করতে আমার একটু সুবিধা হচ্ছে। রান্নার কাজে কিন্তু একটু দেরি করেই হাত দিলাম। সকাল সকাল আমি একটু ঘরদোর গোছানোর কাজকর্ম করেছি। কৃপা অর্জুনের এই কদিন ধরে পরীক্ষা চলছিল, সেই জন্য ঘরদোরগুলো আমি সেইভাবে গোছগাছ করতে পারিনি। ওই জন্য আজকে সকালবেলা সেগুলো সব ঠিকঠাক করলাম। আর এছাড়া বাড়িতে যখন লোকজন আসে তার আগে ঘরে একটু হাত দিতেই হয়। যতই গুছিয়ে রাখি না কেন বাড়িতে লোকজন আসার আগে ঘরগুলোকে একটু ঠিকঠাক করে অর্গানাইজ করে রাখতে হয়। হ্যাঁ, ভারী কোনো কাজ করতে হয় না, কিন্তু কিছু জিনিসপত্র তো এদিক দিয়ে ওদিক হয়ে থাকে, তো সেগুলোকেই ঠিকঠাক করে রাখতে হয়। তোমাদেরকে যদি আমি এখন বলি যে আমার ঘরের কোনো জিনিস এদিক দিয়ে ওদিক হয় না, সব জিনিস জায়গাটায় জায়গায় থাকে, তাহলে তো সেটা ডাহা মিথ্যে কথা বলা হবে। আমার ঘরে গোছানোর লোক কম, অগোছানোর লোক বেশি। এটা শুধু আমার ঘরে না, আমি অনেকের ঘরেই দেখেছি গোছানোর লোক কম থাকে, অগোছানোর লোক বেশি থাকে। এখন ইলিশ ভাপাটা বসাবো, আর ইলিশ ভাপা বসানোর জন্য সমস্ত মশলাপাতিগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আমি সকালবেলা সাদা সর্ষে, চারমগজ, তারপরে পোস্ত এগুলো সব জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো সব একসাথে ব্লেন্ড করলাম। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছে। তো দেখো নারকেলটা ব্লেন্ড করতে আর খেয়াল ছিল না, ফ্রিজে একটু নারকেল ছিল, সেই নারকেলটা কুড়িয়ে নিলাম। ভাবলাম ফ্রিজে যখন নারকেল আছে তাহলে নারকেল দিয়েই আজকে সর্ষে ভাপা করি। পরে আবার আমি নারকেলটা ব্লেন্ড করে মাছের মধ্যে দিলাম। আর সানরাইজের যে সর্ষে পাউডার থাকে সেটাও কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে।
কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ। ভাপা ইলিশে তো আর সেরকম মশলাপাতি দিতে হয় না, সব কিছু মেখে ঝুঁকে একবারে কড়াইতে বসিয়ে দেব। আমার কাছে জানো তো ভাপা ইলিশ টিফিন বক্সে ভরে ভাতের হাঁড়িতে দিয়ে যেটা করে সেটা খেতে বেশি ভালো লাগে। এই দেখো পাবদা মাছ রান্না কমপ্লিট। আর আজকে মুগ ডালটা নিয়ে যা ঝামেলা হয়েছে, এই যে ভেজ ডাল করেছি দেখো পাতলা হয়ে গিয়েছিল। এই ভেজ ডালটা তো পোলাওর সাথে খাবে, পরে আমি আবার ডাল সেদ্ধ করে ওই রান্না করা পাতলা ডালের মধ্যে মিশিয়ে দিলাম। আমার না আসলে খেয়ালই ছিল না এই ডালটা যে পোলাওর সাথে খাবে, সেটা আমার খেয়ালই ছিল না। পোলাওর সাথে একটু ডাল করলে সেটা আবার ঘন ঘন হলে ভালো লাগে। একদিকে রান্না করছি, অন্যদিকে বাসন ধোয়া মাজা করছি। এখনই সবাই চলে আসবে। তো বাড়িতে যখন কেউ আসে তার আগে যদি রান্নাটা হয়ে যায় খুব ভালো হয়, তা না হলে না সবার সাথে ঠিক করে কথা বলা যায় না।
কৃপার অবস্থা দেখো, আমার মা এসে বলে কি তুই কি রোগা হয়ে গেছিস, ওই দেখো মাকে তখন থেকে কোলে নিচ্ছে, এই নিয়ে 3-4 বার কোলে নিল। মা বলে রোগা পেটকা হলে হবে কি, গায়ে শক্তি আছে।
চলো তোমরা ওজন মাপবো, আমি কত কেজি তুললাম দেখবো। উপরে ওয়েট মেশিন আছে, চলো।
না তোর থেকে হয়তো একটুখানি বেশি হতে পারে।
না না ভালোই হইবে, আমি আগের সাথে ইয়ে হয়েছি না।
হ্যাঁ কত মোটা, কত মোটা।
বিশাল মোটা।
তোমাদেরকে রান্না বান্নাগুলো আবার দেখিয়ে দিচ্ছি। এই যে ইলিশ ভাপা, বেগুন ভাজা, পোলাও। পোলাওটা না কড়াইয়ের মধ্যেই থাকবে, এখান থেকেই নিয়ে নিয়ে সবাইকে সার্ভ করবো। মানে এখান থেকে একটা ওই ছোটো গামলার মধ্যে নেব, ওখান থেকে তারপরে সার্ভ করব। আর এই হলো ভেজ ডাল। তো এটাকে তো আরও ফোটাতে হবে, ওই যে বললাম না ডাল বেশি পাতলা হয়ে গেছে। এবার ডাল সেদ্ধ করে এর মধ্যে দিয়েছি, আর কিচ্ছু দিতে হবে না। এটাকে আর একটু ফুটিয়ে টানিয়ে নেব, তারপর এর মধ্যে ঘি গরম মশলা দেবো। চিকেনটা এখনও হয়নি, আর একটু হবে। এটাও হয়ে গেলে এর মধ্যেও ঘি গরম মশলা দিতে হবে। অর্জুন পরীক্ষা দিয়ে চলে এসছে। এতগুলো চিপস, এত চিপস, হ্যাঁ কি? ও দাঁড়া দাঁড়া, জামা কাপড় ছাড়, জামা কাপড় ছাড়।
এর মতো নিয়ে বিকেলে যাবো আমি।
আমার বাবা মা পিসি সবাই এখন খেতে বসেছে, তাদের সবাইকে এখন খাবার পরিবেশন করছে। আর আমার পিসি ক্যামেরার সামনে আসবে না, সেই জন্য তার মুখটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর বাবা তো খুব রাগী, সেই জন্য বাবার সামনে গিয়েও আমি কোনো ভিডিও করতে পারছি না। সকাল থেকে এখন অবধি আমি চুলটা বাঁধিনি, বাঁধার সময় পেয়েছি কিন্তু আলস্য করে করা হয়নি। সেই খোলা চুলেই রান্নাবান্না সমস্ত কিছু করলাম।
মাত্র একটা প্যারাসিটামল খেলাম, প্যারাসিটামলটা নিচে ছিল তো সেই জন্যই খাওয়া হয়েছে। এটা যদি আবার উপরে ঘরে থাকতো তাহলে আনাও হতো না আর খাওয়াও হতো না। আর যা রান্না করেছি কেউ কিচ্ছুই খায়নি বলতে গেলে, সব পড়ে রয়েছে। তোমাদেরকে দেখাবো ওখানে। কেউ পাবদা খেয়েছে তো কেউ ইলিশ খায়নি, কেউ চিকেন খেয়েছে তো কেউ ওই পাবদা খায়নি, এরকম। আমার বাবা তো ওই ইলিশ দিয়ে খেয়েছে, আর চিকেনটা শুধু শুধু এখন খাচ্ছে।
পাবদা মাছ খায়নি। আমার মা তো না খেয়ে থাকতে পারলেই খুশি হয়। সকালে তো কিছু খাইই না, দুপুরে একটু মাছ ভাত খাবে, রাতে একটু খাবে, এই না ওই টিফিন লাগে না কোনো চাউমিন মোগলাই এসব কোনো কিচ্ছু লাগে না। ও মা খাবে কি, মা তো সারাদিন শুধু চা আর পান খায়, ওই জন্য মা খিদে পায় না।
আর এই দেখো পিসি কত খাবার নিয়ে এসছে। আমরা যেহেতু মিষ্টি ভালো খাই না, সেই জন্য এই যে hot dog, chicken pie, pizza এসব নিয়ে এসছে। তারপরে এই কেকটা নিয়ে আসলো, এই কেকটা এখন কৃপা অর্জুন কাটিং করবে। তারপর দেখো এখানে আছে গরম গরম সিঙ্গারা। এত সিঙ্গারা কে খাবে আমি জানি না, অনেক সিঙ্গারা নিয়ে এসছে। তাই বললাম পিসিকে তুমি এত সিঙ্গারা কেন নিয়ে এসছো। আর এগুলো আবার আমার বাবা নিয়ে এসছে। এখানে ওই কী যেন একটা মিষ্টি রয়েছে রসমালাইয়ের মতো, তারপরে কাজু বরফি আর অনেকগুলো আঙুর ফল নিয়ে এসছে। আমাদের সবার দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। এই ভিডিওটা বিকেলের দিকে করা হয়েছিল। দুপুরবেলায় আজকে আমি খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আর কৃপা তো আজকে আমাদের বাড়িতে ভাত খায়নি, কৃপা আজকে ওর বন্ধুর বাড়িতে ভাত খেয়েছে। সেখানে ওরা বান্ধবীরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছে। এত কিছু রান্না করেছে, মেয়ে আজকে বাড়িতে আর ভাত খায়নি।
কৃপা অর্জুনের অসময়ে বার্থডে, ঠেলাঠেলি করছিস কেন? এইটা না হেভি, এই দেখ।
আজকে যেরকম খাওয়া দাওয়া চলছে সেরকম গল্প গুজবও চলছে। আমরা সবাই খাওয়া দাওয়া করছি আর গল্প করছি। কৃপা অর্জুন তো দিদাকে একদমই ছাড়ছে না, দিদাকে ওরা পায় না তো সেইভাবে, সেই জন্য দিদাকে নিয়ে কি করবে বুঝতে পারছে না।
ব্লগ করার সময়ই পাচ্ছি না, সবার সাথে গল্প হচ্ছে তো ওই জন্য ব্যস্তও আছি। এই সবাইকে একটু খাবার দাবার দিতে হয়, তারপরে সবার সাথে একটু কথা বলতে হয়, তা না হলে তো সবাই খারাপ ভাববে, বলবে শুধু ব্লগই করে। ওই জন্য একটু একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। এখন এই রাস্তায় হাঁটছি, মা আছে, মার সাথে একটু এখন রাস্তায় হাঁটবো। ওই বাসটাতে যাব, আমাদের ওই রাস্তায় যাব। আমার ছেলে মেয়েগুলো যে কি খুশি, শুধু বলছে দিদা তুমি কতদিন পর আমাদের বাড়িতে থাকছো। কৃপা তো দিদারে হাত ছাড়াই করে না। হ্যাঁ, তো তুমি এসে থাকতে পারো না, বাবুরে নিয়ে এসে এরকম একদিন থাকবা আবার চলে যাবো। তোমরা তো আর একদিনের বেশি দুদিন থাকবে না। অর্জুনের একা রেখে আসছিস ঘরে?
অর্জুন উপরে আছে, হ্যাঁ, গেম খেলছে।
উপরে কি ওই মোবাইল নিয়ে বসে রয়েছে? আর ঐশী ওদের ঘরে চলে গেছে।
হ্যাঁ, অর্জুন আর সুইটি আমাকে জড়িয়ে ধরেছে, সেই দেখে ঐশীর রাগ হয়েছে, বাড়ি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার ঘরে আজকে শুধু খাবার আর খাবার, এত খাবার আমি কোথায় রাখবো ওটাই ভাবছি। এগুলো সব ফ্রিজে রাখতে হবে। এখন ভাত বসিয়েছি, রাতের বেলা কেউ পোলাও খাবে না, সেই জন্য ভাত বসালাম। আমি তো দুবেলার জন্য পোলাও রান্না করেছিলাম, কিন্তু এখন বলছে যে দুবেলা খাবে না, একবেলাই খাবে সবাই। আমার বাবা রুটি খাবে আর বাকিরা সবাই ভাত খাবে। কৃপা অর্জুন পোলাও খাবে, আমিও পোলাও খাবো। ও আজকে আবার সেই কৃপা বিরিয়ানির প্যাকেট পেয়েছে বলছি। এই দেখো, এই বিরিয়ানির প্যাকেট কৃপার বন্ধুর বাড়ি থেকে দিয়েছে অর্জুনের জন্য। অর্জুন বিকেলের দিকে একটুখানি খেয়েছিল, আর এই বাকিটা রয়ে গেছে, এখন এটা খাবে। কিরে চিকেন কোথায়? এর মধ্যে চিকেন খেয়ে নিয়েছিস? তাহলে তো চিকেন দিতে হবে তোকে। হ্যাঁ, আমার মা বাসন মাজছে আর বাবার জন্য রুটি করবে। রুটির জন্য ওই যে জল বসিয়েছে, ভাতটাও উতলে গেছে। আর আমি এইসব আর কি ফ্রিজে রাখবো সেই ব্যবস্থাই করছি। কি বা খাবি এখন?
খাচ্ছি বেড়ে রাখো।
দেবো? আচ্ছা।
আমাদের রাতের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর আমি রান্নাঘর পরিষ্কার করলাম, গ্যাস ওভেন পরিষ্কার করা, সিঙ্ক পরিষ্কার করা, বাসন মাজা, কাউন্টার টপ পরিষ্কার করা, সমস্ত কিছু করেছি। তো এগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি। আর এই যে এগুলো, এই যে মাংস রয়েছে, তারপরে ডাল, এগুলো জাল দিয়ে এখানেই ঢাকা দিয়ে রেখে দেব। ফ্রিজে অনেক খাবার রাখা হয়েছে তো ফ্রিজে আর জায়গা নেই, ওই জন্য এই দুটো জিনিস আমি জাল দিয়ে বাইরে এখানে ঢাকা দিয়ে রাখছি। কালকে সকালে ফ্রিজ থেকে যখন কেক মিষ্টি এগুলো বের করব সেই সময় এগুলো আবার ফ্রিজের মধ্যে রেখে দেব। ভালো করে ওগুলো জাল দিয়ে রাখলাম যাতে নষ্ট না হয়। এবার আমি নিজে একটু ফ্রেশ হব, দাঁত ব্রাশ করব, তারপর মুখে স্ক্রাবার লাগাবো। ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে তো সেই জন্য মুখে মাঝে মধ্যে স্ক্রাবারটা দেই। স্ক্রাবার প্রতিদিন দিতে নেই, ওই জন্য 2-3 দিন পর পর মুখে একটু স্ক্রাবার লাগাই।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার, এখন সকাল 6:10 বাজে। 5টার সময় ঘুম ভেঙে গেছে। কালকে রাতের বেলা 1টার সময় ঘুমিয়েছি, সে আবার 5টার সময় উঠে পড়লাম। 5টার সময় আমার বর উঠে পড়েছে। এবার ও উঠে ওই মুখ হাত ধুচ্ছে, রেডি হচ্ছে, হাঁটতে গেছে। তো আমি আর ঘুমোতে পারিনি। অন্য ঘরে যদি ঘুমাতাম তাহলে হয়তো এই 6টার সময় উঠতাম। ঠাকুরের বাসনটা এখন ধোবো, তারপর উঠোন ঝাড় দিতে হবে, তারপরে টিফিন বানাবো। আজকে আবার শুক্রবার, সন্তোষী মায়ের পুজো দিতে হবে। কালকে তো কৃপা, অর্জুন, মা, তারপর আমার ওই পিসি, এরা চারজন একসাথে শুয়েছে। তো অর্জুন আমার সাথে শোয়নি, তো ওই জন্য আমার রাতের বেলা যেন কীরকম লাগছিল, ভালো লাগছিল না। সকালবেলা উঠে শুধু ছেলেটার কথা মনে পড়ছে। ওরা ওই কোনার ঘরে শুয়েছে, দরজা আটকানো। তো আমি ওদের সাথে এখন অবধি দেখাও করতে পারিনি, ছেলেটা কি করে, কিভাবে শুয়ে আছে, কিছুই দেখতে পারিনি। ভোর রাতে ঠান্ডা ঠান্ডা লাগে, গায়ে চাদরটা আছে কিনা সেই সবই ভাবছি। সেই 5টা থেকে আমি অর্জুনের কথাই ভাবছি যে অর্জুনটা আমার সাথে শোয়নি, ও ওই ঘরে রয়েছে, কি করছে কে জানে। নাকি পাখা চালানো, রাতের বেলা বারবার বলেছে পাখা চালাবি না, পাখা চালিয়ে শুয়েছিল।
আমি থাকলে তো বুঝিয়ে সুঝিয়ে ম্যানেজ করি, এবার মাকে তো অত পাত্তা দেয় না। বারবার বলেছে যে পাখা চালাস না, কি জানি কি করেছে রাতের বেলা। এই সময় পাখা চালালে না ঠান্ডা লাগে। আমার মা বলে বারাসাতে কি গরম, আর তোদের এখানে কেমন ঠান্ডা ঠান্ডা। আমার মা এসে কালকে সেই চাদর গায়ে দিয়ে রয়েছে, একটা পাতলা চাদর গায়ে দিয়েছিল। বলে বারাসাতে তো আমাদের এসব লাগে না, তোদের এখানে কেমন ঠান্ডা ঠান্ডা।
এখন পাতা পড়ার সময় তো, ওই জন্য উঠোন ঝাড় দিতে একটু সময় লাগে। ভালো করে একটু দেখে শুনে পাতাগুলোকে ঝাড় দিয়ে ফেলতে হয়। আজকে ওই পাশটাও ঝাড় দেবো, যেই পাশে ফুল গাছগুলো আছে সেই পাশটাও ঝাড় দেব। আগে তো 2-3 দিন পর পর ঝাড় দিতাম, কিন্তু এখন দেখছি একদিন পর একদিন দিতে হয়, তা না হলে ওখানেও পাতা পড়ে থাকে। এই তো এখন ঝাড় দিলাম, 9টা 10টার সময় আবার যখন উঠোনে আসবো সে সময় দেখি আবার উঠোনে পাতা পড়ে থাকে। ওই সময় আমি নিজেকে নিজেই জিজ্ঞেস করি, আমি কি সকালবেলা উঠোন ঝাড় দিয়েছিলাম? উঠোনটা কেন এরকম লাগছে দেখতে? মানে এত পাতা পড়ে থাকে, ওই সময় আমি নিজেই কনফিউশনে পড়ে যাই যে আমি সকালবেলা ঝাড় দিয়েছিলাম তো উঠোন, কিন্তু সেই সময় আর ঝাড় দেয়া হয় না। উঠোন আমি শুধু সকালবেলাই ঝাড় দিই, বারবার উঠোন ঝাড় দেওয়ার অভ্যেস আমার নেই।
উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। আর এখানে দেখো বেগুন গাছে জল দিলাম। কালকে কটা বেগুন গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছ আর লঙ্কা গাছ। তো এতে নাকি দুবেলা করে জল দিতে হবে। কালকেও দুবেলা দিয়েছি, আজকে সকালে দিলাম, আবার বিকেলে এসে দেবো। সেদিন মানি প্লান্টের গাছগুলো লাগিয়েছিলাম, এগুলো বেঁচে গেছে। মানি প্লান্টের গাছ তো সহজে মরে না। সেদিন বাঁধাকপি কেটে রাখছিলাম পরশু দিন, বাঁধাকপিগুলো এখন সেদ্ধ বসাবো। আমি ধুয়ে সব রেডি করে রেখে যাচ্ছি, পুজো দিয়ে এসে তারপরে আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দেবো। এখন এমনি ধুয়ে এই সব রেডি করে রাখবো, কড়াইয়ের মধ্যে জল ফল দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
মার সাথে গল্প করছি আর কাজকর্ম করছি। কতদিন পর বাবা মা দুজন আমাদের বাড়িতে আসলো। আমার বাবা মনে হয় এখনও ঘুম থেকে ওঠেনি। এমনিতে বাড়িতে যখন থাকে তখন তো আমার বাবা সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে চলে যায়।
আমার মা ঘুম থেকে উঠেই চায়ের জল বসিয়ে দিছে। ও দুধ দেবা না? ও লিকার চা করবা? আমার মা অন্ধকারের মধ্যে পান খাচ্ছে, চা খেয়েছে, এখন পান খাচ্ছে। মা চা পানের চিন্তায় মনে হয় রাত্রে ঘুমাতেই পারে নাই। মা বলে যাদের নেশা আছে তারাই বোঝে। পানের পোট্টাটা নিয়ে নিয়ে এদিক দিয়ে ওদিক, ওদিক দিয়ে এদিক করে খালি।
একবারে সব মাখিয়ে বসিয়ে দেবো হান্ডি চিকেন।
হান্ডি চিকেন, হ্যাঁ, তারপরে একেবারে সরা দিয়ে ঢেকে দিবি।
ওই যে মাটির হাঁড়িটা সেদিন কিনে আনছি সেটার কথা বলছি। হ্যাঁ, মাটির হাঁড়িতে রান্না করা।
যখন প্রথম একটু বেশি জাল দিবি, পুরো মাংসটার গায়ে যখন গরম হয়ে যাবে, হ্যাঁ, জল বেরোয় যাবে আস্তে, আর জল করে দিয়ে, কম করে দিয়ে মাংস সেদ্ধ ওই জলেই সিদ্ধ হবে, যে জল বেরোবে না ওগুলোই খুলে দিবি, আর কোনো জল ঢালবি না, কষা করে খাই।
হুম, হ্যাঁ, তখন আবার জাল কম করব নাকি? হ্যাঁ হ্যাঁ,
এরকম ঝোল তো সবসময় খায় ওরা।
না। মা বলে হাঁড়ির সাথে সরা আনি নাই কেন? সরা টরা দেখি নাই ওই দোকানে। এই হাঁড়িগুলো তো ওই যে কি জানি বলে জানি, রচনা হাঁড়ি বলে, এগুলোরই ওই যে নকশা টকশা করে বিক্রি করে, পুজোর কাজে লাগে, সেই হাঁড়িই দিয়েছে। এখানে তো ওই রকম ভাবে পাওয়া যায় না মাটির হাঁড়ি।
সরা ঘরে নেই, ঘরে নেই।
হ্যাঁ, ওদের সাজানো থাকে তো, আমি সরা দেখিনি ওখানে, চোখে পড়েনি।
মাপ নিবি কেমনে? দশকর্মায় পাবি সরা। দশকর্মার দোকান আছে না, সরা পাবি।
হুম হুম, এটা তো দশকর্মার দোকান দিয়েই নেওয়া।
আসে সরা হয়।
আমি হাঁড়ি চেয়েছি, হাঁড়িই দিয়েছে।
সরা চাইলেই সরা দিবি।
8:15 বাজে, স্নান করে ঠাকুর পুজো দিলাম। নোংরার গাড়ি এসছে পর আমার বর নোংরাগুলো সব দিয়ে দিল। আমি তখন ঠাকুর ঘরে ছিলাম, আর সন্তোষী মায়ের পুজোটা দিতে পারিনি। মার সাথে গল্প করছিলাম তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে। মানে আমি যখন ঘুম থেকে উঠেছি সেই সময় থেকে যদি আমি ঠিকঠাক মতো কাজ করতাম তাহলে আমার এতক্ষণে সন্তোষী মায়ের পুজোটা দেওয়া হয়ে যেত। শুধু রাধা মাধবের পুজোটা দিয়েছি, মার সাথে কথা বলেছি আর কাজ করেছি, ওই জন্য আমি একটু কাজে দেরি হয়ে পড়েছি, একটু পিছিয়ে পড়েছি, যার জন্য সন্তোষী মায়ের পুজোটা দিতে পারিনি। আমি সন্তোষী মায়ের পুজো দেবো বলেই এত তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠেছি যে মায়ের পুজোটা দিতে হবে। তো বাঁধাকপির তরকারি করব, রুটি করব। ভাবলাম বাড়িতে লোকজন রয়েছে, 9টার মধ্যে সবাইকে ব্রেকফাস্ট দেবো, তো পুজোটা না হয় পরে দেবো। এখন রুটি তরকারি এগুলো করি, তারপরে আবার আমি এই নাইটি ফাইটি ছেড়ে সন্তোষী মায়ের পুজোটা দেবো। আলু নেই, একটা আলু আছে, এই একটা আলু দিয়ে বাঁধাকপি হবে? দেখি উদয়দাকে বলি 1 কিলো আলু দিতে। একটা আলু দিয়ে হবে না, দুটো আলু দিলে ভালো হবে। মা রুটি বেলছে, আর আমার এদিকে এই বাঁধাকপির তরকারি হয়ে গেছে। এই যে দেখো, আজকে বাঁধাকপির তরকারিতে ঝাল বেশি দিয়েছে, ঝাল হয়েছে নাকি। আর এগুলো দুপুরে রান্না বান্না। এই যে স্কোয়াশ রান্না করবো, একটু ভাপিয়ে রাখলাম, স্কোয়াশটা শক্ত থাকে তো ওই জন্য। রুটিগুলো এখন সেঁকবো। আর এই যে লিকার চায়ের জল বসিয়েছে আবার।
রুটিগুলো সেকে তারপরে দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। মাছের ঝোলটা মা রান্না করবে, এখনও মাছ নিয়ে আসেনি। মাছ নিয়ে আসলে পরে মাছের ঝোলটা মাই রান্না করবে, আমি এই নিরামিষ তরকারিগুলো রান্না করবো।
আর এই দেখো বন্ধুরা, আমার গাছে প্রথম জবা ফুটলো। সকালবেলা যখন এসেছিলাম সেই সময় দেখলাম এটা কুড়ি হয়ে আছে। আমি মনে করেছিলাম কালকে ফুটবে, কিন্তু এই যে 9টা 10টার সময় এসে দেখলাম ফুলটা ফুটে গেছে। খুব আনন্দ লাগছে জানো তো। এই জবা গাছটাতে ফুল হচ্ছিল না বলে আমার খুব মনটা খারাপ ছিল। এখন 3-4টে কুড়ি আছে, ওগুলোও আশা করি আস্তে আস্তে ফুটবে।
মা চলে যাচ্ছে, আর বাবা, ও বাবা তো আগে আগে বের হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে দুজনের।
ঠিক আছে।
কালকেই দেখা হবে।
কালকে দেখা হবে, চলো। 4:30 ট্রেনটা ধরবে। এই যে চলে গেল, স্টেশন অবধি যাবে, স্টেশনে পৌঁছে যাবে। ওই দেখ গাড়িটা কিভাবে আসলো দেখছিস, এটা দক্ষিণেশ্বরের গাড়ি।
বন্ধুরা, তোমাদের সাথে আমি 2-3 দিন পর কথা বলছি। সেদিন আমার বাবা মা চলে যাওয়ার পর তোমাদের সাথে আমার আর কথা হয়নি। তো আজকে এখন ব্লগটা শেষ করে দেব, ওই জন্য আবার ভিডিওটা শুরু করলাম। বাবা মা চলে যাওয়ার পর আমি আর ব্লগ করিনি, সেদিনও করিনি, তার পরের দিনও কোনো ব্লগ করিনি। তো এখন ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে টাটা, বাই বাই বন্ধুরা।